আসলে বর্তমান সময় মানুষ মানুষকে সৎ বুদ্ধি কেন দেয় না, তার একটি উদাহরণ আমি আপনাদের দিচ্ছি। গত কয়েকদিন আগে একটা ছেলে Gynecomastia অপারেশন করার জন্য আমার সাথে কথা বলতে আসে। মোটামুটি কথা তো ক্লিয়ার, সে বিদেশ থাকে, আসছে, অপারেশন করবে। তবে ওনার ফাদারকে নিয়ে আসার পর আসলে সে ফাইনাল কথা বলার জন্য মূলত আমাকে দেখাতে যখন আসলো, প্রথম দেখায় মনে হলো ছেলেটা হরমোন সমস্যা আছে, ফিজিক্যালি ঠিক নেই। জিজ্ঞাসা করলাম বিয়ে করেছে, বললো না এবার করাবে। তখন আমি ওনার বাবাকে বললাম যে অপারেশন যে কোনো সময় করে ফেলা যাবে, এইটা বড় বিষয় না, তবে আমার মনে হচ্ছে আপনার ছেলের হরমোন সমস্যা আছে, একজন হরমোন ডক্টর দেখানো উচিত, না হলে বিয়ে শাদী করে বউ সংসার নিয়ে শান্তিতে থাকতে পারবে না। তো তখন ওনার বাবা বলল যে হরমোন ডাক্তার কাকে দেখাবো? দেখুন, উনি কিন্তু আমার কাছে এসেছিল অপারেশনের জন্য, বাট আমি কিন্তু অপারেশন করাবো বা অপারেশন করতে হবে এই বিষয়টায় তেমন বেশি জোর দেইনি। আমার দেখেই মনে হলো যেহেতু হরমোন ডিসঅর্ডার আছে, সম্ভবত ওনার হরমোন চিকিৎসাটা সবার আগে জরুরি। এবং আমি ওইখান থেকে ওনাকে হরমোন ডক্টরের একটা ঠিকানা দিলাম, বাংলাদেশের অন্যতম ডক্টর, এবং তারা ওই দিনই হরমোন ডাক্তার দেখাইলো। দেখানোর পর আমি রোগীকে কয়েকবার ফোন করলাম, যদিও তার সাথে সে যোগাযোগ করেনি, এবং এরপরে হঠাৎ যোগাযোগ করতে পারলাম এবং বলল যে ভাই হরমোন ডাক্তার দেখাইছি, উনি বলছে অপারেশন করতে হবে মাস্ট, লাজিম, কিন্তু হরমোন চিকিৎসাও জরুরি যেহেতু Gynecomastia হয়ে গেছে, তো সে করবে, খুবই ভালো কথা। কিন্তু আজকে হঠাৎ দেখলাম একটি ভিডিওতে ওনার দেখানো হচ্ছে ওনাকে যে উনি অপারেশন করেছে, করবে। তো আমার কাছে একটা জিনিস আফসোস মনে হলো, প্রথম ধাপে আমি কিন্তু সেদিন চাইলে অপারেশনে ঢোকাই দিতে পারতাম, অপারেশন হয়ে যেত, তো সেক্ষেত্রে আমাদের বেনিফিট হতো অবশ্যই, যেহেতু ক্লিনিক আছে, টাকা আসতো, বেনিফিট হতো। বাট আমি ওইটা না করে তাকে হরমোন ডক্টরের একটা পরামর্শ দিলাম, এবং আজকে তার ওই স্ক্রিনশটটা তাকে দিলাম যে ভাই জাস্ট কিছুই বলা হয়নি, স্ক্রিনশটটা দিলাম, সাথে সাথে ব্লক করে দিল। ঠিক ব্লক করে দেওয়ার পর একটু কষ্ট লাগলো যে আমি তো তার ভালো করলাম, তার সমস্যা সম্পর্কে অবগত করলাম, তাহলে সে কেন ব্লক করলো? এবং সে যেহেতু ইউটিউবে একজন স্যারের সাথে ভিডিওটা করেছে, তাহলে মানে ওটা পাবলিকলি প্রচার হয়েছে, সেক্ষেত্রে আমার হয়তো এখানে স্ক্রিনশট দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তো আমি দিয়ে দিব। তাহলে আপনারা বলেন, যদি একটা সৎ পরামর্শ দিয়ে কারো এইরকম আচরণের সামনে পড়তে হয়, তাহলে কেউ কি সৎ পরামর্শ দিবে? আমার মনে হয় না কেউ আসলে দিবে। তবে আমি মানসিকভাবে এবং বাস্তবভাবে যেটা আমি মনে করি যে আমি আমার সৎ পরামর্শ দিয়ে সঠিক কাজ করেছি, এবং এই সঠিক কাজের মাধ্যমে আমার আসলে দায়বদ্ধতা নেই, এবং আমি এটা নিয়ে হ্যাপি আছি এবং হ্যাপি থাকা দরকার, কারণ আমি কোনো মিথ্যা বলিনি এবং সৎ কাজই করেছি। সে করে নাই না করবে এটা তার ব্যক্তিগত বিষয়, বাট ব্লক করে দেওয়াটা আমার কাছে একটু অপমানজনক মনে হয়েছে এবং সেজন্যই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।